দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বড় ধরনের পরাজয়ের মুখে পড়েছে দেশের প্রধান রাজনৈতিক দল BNP র ছাত্র সংগঠন Chatrodol সমর্থিত প্যানেলের প্রার্থীরা। নির্বাচনের আগে প্রতিপক্ষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা দেখা গেলেও ফলাফলে দেখা গেছে উল্টো চিত্র। ভিপিজিএস সহ ডাকসুর ২৮ পদের বিপরীতে গুরুত্বপূর্ণ ২৩ পদে ভূমিধস বিজয় লাভ করে শিবির সমর্থিত প্রার্থীরা। অন্যদিকে কোনো পদেই জয়ী হতে পারেনি ছাত্রদলের প্রার্থীরা, যা দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। যদিও নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার আগেই তা প্রত্যাখ্যান করেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। তবে শেষ পর্যন্ত পরাজয় মেনে নিয়ে ভুল ত্রুটি খুঁজে ভবিষ্যতে ঘুরে দাঁড়ানোর কথা জানিয়েছে Chatrodol নেতারা। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের এমন পরাজয়ে দেশ জুড়ে চলছে নানামুখী আলোচনা। প্রশ্নবাণে জর্জরিত হচ্ছেন BNP র নীতি নির্ধারক পর্যায়ের নেতারা। পরাজয় নিয়ে এখন পর্যন্ত ছাত্রদলের শীর্ষ নেতারা ভোট কারচুপির অভিযোগ ছাড়া ভিন্ন কোনো কারণ প্রকাশ্যে আনছেন না। একই সুরে কথা বলছেন BNP র শীর্ষ পর্যায়ের নেতারাও। বুধবার চট্টগ্রাম নগরীতে এক সমাবেশে বক্তব্যকালে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ডাকসুতে যে ইলেকশন হয়েছে সেই ইলেকশনে BNP হেরে গেছে তিনি তা মনে করেন না। তার ভাষ্য, দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগের সঙ্গে আত্মাত করে ছাত্রলীগের সব ভোট শিবিরের ঝুলিতে ঢুকিয়েছে জামায়াত ইসলামী। দাবি করেন, ৫ আগস্টের পর আওয়ামী লীগ ও জামাত মিলে অপকর্ম করলেও দায়ভার এসেছে BNP র ঘাড়ে। তবে সাধারণ Chatrodol সমর্থকরা মনে করেন, আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে Chatrodol সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারেনি। অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই সক্রিয় হতে চেষ্টা করলেও অভ্যন্তরীণ কোন্দলের কারণে তা বাধাগ্রস্ত হয়েছে। এসবের প্রভাব এসে পড়েছে ডাকসু নির্বাচনের ফলাফলে। এছাড়াও তাদের মত, এবারে ডাকসু নির্বাচনে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ক্যাম্পাস ভিত্তিক প্রচারণায় অনেকটা পিছিয়ে ছিল Chatrodol. অন্যদিকে আওয়ামী লীগ শাসনামলে পরিচয় গোপন রেখে রাজনৈতিক তৎপরতা চালানোয় সুবিধা পেয়েছে ছাত্র শিবির। এছাড়াও অনলাইনেও তাদের প্রচারণার মাত্রা ছিল ব্যাপক। এসব কারণেই ছাত্রদলকে এমন পরাজয়ের মুখে পড়তে হয়েছে। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।